ঝিনাইদহে গবাদি পশুতে ছড়িয়ে পড়েছে লাম্পি স্কিন ডিজিজ বা LSD রোগ। একের পর এক মারা যাচ্ছে গরু, দিশেহারা খামারি আর কৃষকরা। জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর জানিয়েছে, রোগটি ভাইরাসজনিত, ছড়ায় মশা মাছি থেকে। গবাদি পশু বাঁচাতে তাই সচেতনতামূলক কার্যক্রমের পাশাপাশি চলছে টিকা কার্যক্রম।
শৈলকুপার যাদবপুর গ্রামের সাহেব আলী গবাদি পশু নিয়ে চরম দুশ্চিন্তায় পড়েছেন তিনি। আক্রান্ত হয়েছে লাম্পি স্কিন ডিজিজে।
যদি চিকিৎসা দেয় তাহলে আমাদের মনে হয় খুব উপকার হবে। আর সরকারিভাবে এটাই আমরা চাচ্ছি যে আমাদের একটু সাহায্য সহযোগিতা করুক।
একই গ্রামের হাসনা বানুও দিশেহারা, খুঁজছেন তার গবাদি পশু বাঁচানোর উপায়।
কি রোগ আমরা বলতেও পারছি না, চিনতেও পারছি না। এখন আমরা গরিব মানুষ লোন টোন করে গরু বাছুর কাটা পুষি, মানে এই গরু বাছুর যদি মরে যায় তাহলে তো আমাদের বাঁচার কোনো উপায় নেই।
Jhenaidah এর ছয় উপজেলায় গ্রামে গ্রামে একই চিত্র, ছড়িয়ে পড়েছে রোগটি। চিকিৎসা করিয়েও কাজ হচ্ছে না, একের পর এক মরছে গরু।
রোগের নাম জানি না, চাক চাক হচ্ছে, পা ফুলছে, পা ফুলে আর হইল গিয়ে ওই গেড়া গেড়া হচ্ছে।
সমিতির টাকার গরু, এখন এই গরু যদি আমার তেমন হয় তাহলে তো আমি শেষ।
হাতিটা ডাক্তার হচ্ছে না, আর আপনার সরকারি ডাক্তার যদি আসে তারপরে যদি একটু চিকিৎসা করে, তার লোকটা চিনে ধরে দিয়ে যায় চিকিৎসা করে, আমরা তো ভালো হবো।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তারা বলছেন, লাম্পি স্কিন ডিজিজ বা LSD নামের রোগটি ভাইরাসজনিত, ছড়ায় মশা মাছি থেকে। আক্রান্ত গবাদি পশুর শরীর অনেকটা পক্সের মতো ফুলে ওঠে, তাই অসুস্থ প্রাণীটিকে প্রথমে আলাদা করে মশারি টানিয়ে রাখতে হবে।
খামারিদের সচেতন করা যেন মশা মাছি তার গবাদি পশুকে কামড়াইতে না পারে, এজন্য মানে গোয়ালঘর পরিষ্কার রাখা, টিকা প্রদান। আমরা পর্যাপ্ত পরিমাণে টিকা পাচ্ছি, সেই টিকাগুলো আমরা খামারিদের যে গ্রামে বেশি সেখানে প্রায়োরিটি বেসিসে আমরা টিকাগুলো প্রদান করতেছি।
প্রাণী সম্পদ অফিসের তথ্যমতে Jhenaidah এ অন্তত দশ হাজার গরু আক্রান্ত হয়েছে রোগটিতে, এর মধ্যে মারা গেছে অর্ধ শতাধিক। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
এ বিষয়ে আরো জানতে যেতে চাই নাটোরের সহকর্মী নাজমুল হাসান আমাদের সাথে যুক্ত আছেন। নাজমুল, গবাদি পশুর মধ্যে লাম্পি স্কিন ডিজিজ যে রোগটি দেখা দিয়েছে সেটি থেকে আসলে চিকিৎসকরা কি বলছেন, এই রোগের কারণ সম্পর্কে কি বলছেন এবং এটা থেকে আসলে গবাদি পশুদের কিভাবে সুরক্ষা দিতে পারেন তারা?
আসলে টুম্পা, সারা দেশের মতো নাটোরে কিন্তু এই রোগটা ছড়িয়ে পড়েছে গবাদি পশুর মধ্যে, আর বিশেষ করে কিন্তু একেবারে ছোট বাছুরগুলো বেশি আক্রান্ত হচ্ছে। আমরা এখানে এসে দেখেছি যে প্রত্যেকটা খামারির একটা দুইটা করে বাছুর আসলে এই রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে একটা বাছুর এই ল্যাম্পি স্কিন ডিজিজ রোগে আক্রান্ত হয়েছে। এখানে যে বিষয়টা প্রাণী সম্পদ কর্মকর্তারা বলছেন যে এই রোগটি আসলে ভাইরাসজনিত রোগ এবং মশা মাছি থেকে রোগটি ছড়ায়। এই রোগটি থেকে উত্তরণের জন্য এখন পর্যন্ত কোনো আসলে চিকিৎসা পদ্ধতি বা এটা ভ্যাকসিন এখন পর্যন্ত উৎপাদন হয়নি। এখানে প্রাণী সম্পদ কর্মকর্তারা যে কথাটি বলছেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, সেই সাথে আসলে মশারি টাঙাতে হবে যাতে মশা মাছির আক্রমণ না করে। আর এই রোগের লক্ষণটা হলো প্রথমে পশুর চামড়া লালচে ভাব দেখা দেয়, এরপরে গুটি গুটি হয়ে ক্ষত সৃষ্টি হয় এবং একসময় কিন্তু ধীরে ধীরে এই পশুগুলো আসলে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে রোগ আক্রান্ত হওয়ার কারণ হিসাবে বলা হচ্ছে যে একেবারে গুমোট গরম এবং মশামাছির আক্রমণ। আর এই বাংলাদেশে এই রোগটি আসলে দক্ষিণ আফ্রিকা থেকে দুই হাজার উনিশ সালে চট্টগ্রামে প্রথমে দেখা যায়। আর এই অঞ্চলে আসলে উত্তরাঞ্চলে কিন্তু তিন থেকে চার মাস আগ থেকে এ রোগের প্রকোপ দেখা দেয় এবং খামারিরা বেশ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেছেন। এখানে পশু চিকিৎসকরা বলছেন আসলে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছুই নেই। ছাগলের যে গট পক্স বের হয়, এই গট পক্সের ভ্যাকসিন ইতিমধ্যে দেওয়া হচ্ছে এবং সুফল পাওয়া যাচ্ছে, পরীক্ষামূলকভাবে দেওয়া হচ্ছে বলে প্রাণী সম্পদ কর্মকর্তারা জানিয়েছেন। আমি জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা গোলাম মোস্তফার সাথে কথা বলেছি, তিনি যে বিষয়টি জানিয়েছেন যে ইতিমধ্যে আঠারো হাজার ভ্যাকসিন কিন্তু নাটোরে এসেছে। এই আঠারো হাজার ভ্যাকসিন যে এলাকায় বেশি আক্রান্ত সেই এলাকায় এই ভ্যাকসিনগুলো দেওয়া হচ্ছে। পাশাপাশি তারা বিভিন্ন ধরনের কৃষকদের নিয়ে, খামারিদের নিয়ে সভা সেমিনার করছেন, এই তাদেরকে সচেতন করছেন এবং বলছেন যে আসলে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছুই নেই। এই রোগ সাত থেকে আট দিন থাকে এবং সঠিকভাবে যদি পরিচর্যা করা হয় তাহলে সাত আট দিনের মধ্যেই এই রোগটি সেরে যায়। খামারিদের দুশ্চিন্তা না করে আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মশামাছির উপদ্রব যাতে না হয় এবং খামারগুলোতে মশারি টাঙানোর ব্যবস্থা করলে এই রোগের প্রাদুর্ভাব হবে না, এমনটি জানিয়েছেন প্রাণী সম্পদ কর্মকর্তারা।
ধন্যবাদ আপনাকে নাজমুল।